পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়। আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য পরিবার থেকে সাধারণ ঘরের পাত্রী চাইছে। পাত্রের নাম দেবদীপ পাল, প্লেস দুর্গাপুর বা home town Durgapur, qualification electric engineer, date of birth 28/11/1995, caste general Kshatriya, height 5 feet 11 inch, job করে না, নিজস্ব ব্যবসা আছে, মান্থলি ইনকাম 50,000 থেকে 1 লাখ, ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি। পাত্রের বাবা নেই, মা ছেলে, নিজস্ব বাড়ি। এই পাত্রকে দেখে যে সকল নর্মাল ঘরের বা গরিব ঘরে বসবাস করেন যে সকল পাত্রীপক্ষরা এই পাত্রকে দেখে পছন্দ করবেন, অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রের সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে। যে কোনো কাস্টের, হিন্দু ধর্মের কাস্টের পাত্রীপক্ষরা যোগাযোগ করতে পারেন। সমস্ত দর্শকবৃন্দদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং বেল আইকনগুলো অল করে রাখবেন প্লিজ। এই পাত্রীর জন্য পরিবার থেকে গভর্নমেন্ট সার্ভিস বা প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রীর নাম Khushbu Kumari, date of birth 10/7/1999, qualification BCom pass, father name Amulai Bauri, colour ফর্সা বা ফেয়ার, হোম অ্যাড্রেস ঝাড়খণ্ড।
পাত্র হতে হবে বা পাত্রপক্ষরা সেই সকল পাত্রপক্ষরাই যোগাযোগ করবেন যারা বাউরি কাস্টের পাত্রপক্ষ বা পাত্র আছেন, তারাই যোগাযোগ করবেন, কেননা এনারা বাউরি কাস্টেই পাত্র খুঁজছে। এখনই যোগাযোগ করুন, এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে। আরও যে সকল পাত্রপাত্রী পক্ষরা আপনাদের জীবনসঙ্গী পাচ্ছেন না, অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা মানিয়ে নিতে পারলে আমরা সবাইকেই সার্ভিস দিই বা দিতে থাকি। আপনাদেরই দুই পক্ষকে আগাতে পারলে সেই জায়গায় প্রচুর আমাদের সাকসেস হচ্ছে। সব কিছু মানিয়ে নিতে পারলেই, সব কিছু মানাতে হবে তার কোনো মানে না, সামথিং একটা প্রবলেম মানালেই সাকসেস।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, আপনাদের শেয়ার অতি মূল্যবান। এই পাত্রের জন্য পরিবার থেকে সাধারণ ঘরের পাত্রী চাইছে,
পাত্রের নাম X Ghosh, home address Salt Lake, height 5 feet 8 inch, caste general, family member 4, father occupation retired civil engineer, mother housewife, gone Deb, marital status divorcee, education BTech engineer, occupation merchant navy, yearly income 10 lakh, house type flat, body colour brown, body type medium, property আছে কি না নো, পার্সোনাল কার আছে কি না নো। যে সকল ডিভোর্সি পাত্রীপক্ষরা বা আনম্যারিড পাত্রীপক্ষরাও যোগাযোগ করতে পারেন। এই পাত্রকে দেখে পছন্দ হলে অবিলম্বে আমাদের সঙ্গে ফাটাফাট যোগাযোগ করুন। আপনাদের সমস্ত পাত্রের ডিটেল জানানো হবে। বসন্তকালের মৌসুম প্রত্যেকেই উপভোগ করুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন, করে রাখুন।
আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব।